ইয়া হাসান ইয়া হুসাইন ইয়া হাসান ইয়া হুসাইন, এই রাখতেন বীর শান দিয়ে দিলেন প্রাণ, এই রাখতেন বীর শান দিয়ে দিলেন প্রাণ, সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা, দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা, দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা। এই রাখতেন বীর শান দিয়ে দিলেন প্রাণ, এই রাখতেন বীর শান দিয়ে দিলেন প্রাণ, এই সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা, দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা, দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা। আরে ইবনে জিয়াদ ইয়াজিদের সেনা কুফার ময়দানে বারে বারে আঘাত হানে দয়াল নবীর শানে। আরে ইবনে জিয়াদ ইয়াজিদের সেনা কুফার ময়দানে বারে বারে আঘাত হানে দয়াল নবীর শানে। আরে মুসলিম বিন আকিল ছুটে গেলেন কুফার ময়দানে, আর ধোকায় পড়ে জীবন দিলেন ইসলামের খাতিরে। এ সুন্নি জনতা ওরে একতা, এ সুন্নি জনতা ওরে একতা, একতা হওয়ার ডাক দিয়েছেন আলীর নয়নের তারা, দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা, সারা জীবন কাটিয়ে দিলেন নয়নের তারা, আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা। আরে যেমন করে কুফাবাসী মুসলিম বিন আকিলকে দাওয়াত করে নিয়ে গেল কুফা নগরে, আরে তেমনি করে ইয়াজিদেরা আমার ইমাম হোসেনকে দাওয়াত করে নিয়ে গেল কারবালাতে। আরে যেমন করে কুফাবাসী মুসলিম বিন আকিলকে দাওয়াত করে নিয়ে গেল কুফা নগরে, আরে তেমন করে ইয়াজিদেরা আমার ইমাম হোসেনকে দাওয়াত করে নিয়ে গেল কারবালাতে। আরে নামাজ অবস্থায় দুশমন আক্রমণ চালায়, আরে নামাজ অবস্থায় দুশমন আক্রমণ চালায়, আরে নামাজ অবস্থায় দুশমন আক্রমণ চালায়, আরে নামাজ অবস্থায় দুশমন আক্রমণ চালায়। সেই দিনেতে ঘটেছিল এক মহান কারবালা। দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা, আলীর নয়নের তারা। এই রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, এই রাখতে নবীর শান দিয়ে দিলেন প্রাণ, এই সহ্য করলেন বাতিল ফেরকার যত জ্বালা। দয়াল নবীর প্রেমে আলীর নয়নের তারা, সারা জীবন কাটিয়ে দিলেন নয়নের তারা।